আরো চমৎকার ডিজাইনের দুইটা খাট কিন্তু রেডি হয়ে গেল সোবহান ফার্নিচার মার্ট থেকে, রাইট?
জি ভাই, জি ভালো আছেন।
সো প্রাইসটা রাখছে হচ্ছে কত? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এটা বেশি না ভাই, আজকে বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ বিশ হাজার টাকার মধ্যে একদম সলিড আকাশমণি কাঠ।
জি, বিশ হাজার টাকার ভিতরে সলিড আকাশমণি কাঠ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এগুলো হচ্ছে আপনার পাইকারি, যারা যারা আপনারা বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য এগুলো দিতে পারবো। মাত্র বিশ হাজার টাকা নিয়ে যেয়ে আপনারা বিক্রি করতে পারবেন। আর যারা ইউজ করার জন্য নিতেছেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
থিকনেস কতটুকু আছে?
সলিড দুই ইঞ্চি হবে ভাই।
সলিড দুই ইঞ্চি।
জি, সলিড দুই ইঞ্চি।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে খাট তো দিচ্ছ হচ্ছে সলিড আকাশমণি কাঠের, বিছানা কি কাঠের?
জি জি, মানে এক কথায় খাটের যা আমরা দিব, কাঠের যে ফার্নিচারগুলো দিব সম্পূর্ণ আকাশমণি কাঠ। আপনার বিছনা বলেন, গুড়া বলেন, হাইসা বলেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
মানে অনেক জায়গায় তো অনেক কম দেখায়, কিন্তু মাচা হাবিজাবি অনেক কাঠ মিশিয়ে দেয়, যার কারণে প্রাইসটা কম বলে।
জি না না, এটা না, কারণ হচ্ছে কি আমরা এক টাকা আপনাদের কাছে অ্যাডভান্স নেবো না বা অগ্রিম নেবো না। আপনার বাসায় মাল যাবে, আপনি চেক করে নিয়ে তারপর হচ্ছে হাতে টাকা বুঝাই দিবেন।
চমৎকার। আর কোন মডেলটা তৈরি করছো?
এই যে এটা সিম্পল গেটার ভিতরে সেমি বক্স।
আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে। হ্যাঁ, ডিজাইনটা আসলেই সিম্পল এবং কাজের নকশাগুলো একটু আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন
জি জি, গর্জিয়াস। জি, নকশাগুলো কিন্তু গর্জিয়াস করে আছে, বাটাল দিয়ে কোপায় কোপায় নকশা করছে এগুলো মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে।
চমৎকার। এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড।
জি, এই যে এটা হচ্ছে লেগ সাইড, সিম্পল গেটাপের ভিতরে। জি, বার্নিশ আপনার এখনো এখানে হান্ড্রেডের ভিতরে নব্বই পার্সেন্ট হচ্ছে, শুধু গ্লেসটা বাকি আছে।
বার্নিশ তো কমপ্লিট করা নয় এখনো।
আর এখানে হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্ট হচ্ছে, থার্টি পার্সেন্ট বাকি আছে।
সো অনেকেই তো আসলে বার্নিশ কমপ্লিট করে তারপরে ফার্নিচার দেখায়।
জি জি, আমাদের এগুলো হচ্ছে আমরা এইভাবে দেখানোর কারণটা হচ্ছে আকাশমণি কাঠটা যে সলিড, এটা আপনারা বুঝতে পারবেন কিভাবে, এই কারণে আমরা র অবস্থায় রেখে দিই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো প্রকার কোনো অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আপনার দুয়ারে ফার্নিচার পৌঁছাবে, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন।